আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা জানব যে ঘুম আমাদের কি উপকার করে এবং ঘুমটা কেন আসে এবং ঘুম আসতে আমাদেরকে কয়টি জিনিস সাহায্য করে। আমাদেরকে ঘুম আনতে সাহায্য করতে 12টি জিনিস কাজ করে। নাম্বার 1, সার্কেডিয়ান রিদম, মানে হলো শরীরের নিজস্ব ঘড়ি বা জৈবিক সময়চক্র, যা দিন রাত বুঝে আমাদের ঘুম ও জাগরণ নিয়ন্ত্রণ করে। নাম্বার 2, মেলাটোনিন হরমোন। এটি হলো একটি প্রাকৃতিক রাসায়নিক যা রাতে ঘুম আসতে সাহায্য করে। নাম্বার 3, পিনিয়াল গ্ল্যান্ড, মস্তিষ্কের মাঝখানে থাকা একটি ছোট অংশ যা মেলাটোনিন হরমোন তৈরি করে। সেলফ প্রেশার, এটি হচ্ছে নাম্বার 4, ঘুমের চাপ। অনেকক্ষণ জেগে থাকলে শরীরে ক্লান্তির চাপ তৈরি হয়, এটাকে বলে ঘুমের চাপ। নাম্বার 5, অ্যাডেনোসিন। এটি হলো এমন এক রাসায়নিক যা আমাদের ক্লান্ত করে তোলে এবং ঘুমের প্রয়োজন তৈরি করে। নাম্বার 6, বিওলজিক্যাল ক্লক বা জৈবিক ঘড়ি, শরীরের ভেতরে থাকা একটি সময় নিয়ন্ত্রণকারী ব্যবস্থা যা বুঝে কখন ঘুমাবো আর কখন জেগে থাকবো। নাম্বার 7, গ্রোথ হরমোন বা বৃদ্ধি হরমোন, যা ঘুমের সময় শরীরের কোষ বা টিস্যু মেরামত করে এবং শিশুদের ক্ষেত্রে শরীর বড় হতে সাহায্য করে। নাম্বার 8, কর্টিসল বা স্ট্রেস বা দুশ্চিন্তার হরমোন, যা বেশি থাকলে ঘুমে সমস্যা হতে পারে। নাম্বার 9, ইমিউন সিস্টেম, রোগ প্রতিরোধ ক্ষমতা। এটি আমাদের শরীরকে ভাইরাস বা ব্যাকটেরিয়ার বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করে। নাম্বার 10, রিপেয়ার, মেরামত বা ঠিক করে ফেলা। ঘুমের সময় শরীরের কোষ বা টিস্যু ঠিক হয়ে যায়। নাম্বার 11, মুড, মেজাজ। ঘুম ঠিকঠাক না হলে আমাদের মেজাজ খারাপ হয়ে যায়। নাম্বার 12, মেমোরি বা স্মৃতি বা মনে রাখার ক্ষমতা। ঘুম স্মৃতি মজবুত করতে সাহায্য করে। তো ধন্যবাদ, আমরা জানলাম যে ঘুমের সময় কয়টি জিনিস কাজ করে এবং ঘুম কেন আসে আর ঘুম আসার দ্বারা আমাদের ফায়দা কী। তো ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।